পারে। হাজিরিন, রসুলের আওলাদ কারে বলেন? রসুলের আওলাদ কেমন জিনিস একটু ছোট করে শুনেন বন্ধুরা আমার। যতগুলো আল্লাহর ওলিদের প্রখ্যাত সাজরা শরীফ আছে, প্রত্যেক সাজরা শরীফের ভিতরে একজন ব্যক্তির নাম আছে। ওই ব্যক্তি ছিলেন একজন দরবারীয় কুস্তিবীর। কুস্তি করতেন, কুস্তি করতে করতে এত তার শক্তিমত্তা, তার কুস্তি করতে করতে রাজ দরবারে কুস্তিবীর হওয়ার তৌফিক হয়েছে। বন্ধুরা আমার, ওই লোকটার নাম হলো জুনায়েদ। এই জুনায়েদ বিরাট বড় একজন কুস্তিবীর, রাজ দরবারে কুস্তিবীর হওয়ার সুযোগ তার হয়ে গেছে। হাজিরিন, বাদশা খুব মানে দর্পের সাথে গর্বের সাথে প্রচার দেয়, আমার রাজ দরবারে কুস্তিবীরের সঙ্গে যদি কেউ কুস্তি করে টিকতে পারে, আমি তাকে বিশাল আকারের পুরস্কারে পুরস্কার ঘোষণা করলাম তার জন্য। যদি কারো ক্ষমতা থাকে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। যে আসে, যেই ব্যক্তি আসে চ্যালেঞ্জ করার জন্যে, বাদশাহ বলে, তোমাদের চ্যালেঞ্জ করার আগে একবার আমার জুনায়েদের শরীরের দিকে তাকায়া দেখো, যদি ক্ষমতা থাকে তাইলে লড়তে এসো, অন্যথায় ফিরে যাও। জুনায়েদের শরীর একবার যে দেখে সে আর লড়তে চায় না, লড়তে চায় না। হঠাৎ করে হঠাৎ করে একজন হালকা পাতলা মানুষ, যাকে আমরা তালপাতার সেপাই বলি, এই হালকা পাতলা একজন লোক এসে বলছে, বাদশা নামদার, আপনার জুনায়েদের সঙ্গে কুস্তি করে কেউ পারে না, আমি আপনার সঙ্গে প্রমিস করতেছি, আমি আপনার জুনায়েদের সঙ্গে যুদ্ধ করব এবং সেই যুদ্ধে আমি জয়ী হয়ে যাব। বাদশা বললেন, খামোশ, তুমি কি বলছো? তুমি কি বুঝতে পেরেছ? তুমি কি আমার জুনায়েদকে চেনো? তুমি কি আমার জুনায়েদকে দেখেছ? উনি বললেন, আমার দেখার দরকার নাই, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করুন। বাদশা চ্যালেঞ্জ গ্রহণ করলেন, সময় দিলেন, আগামীকাল আগামীকাল বা আগামী সোমবার তার সঙ্গে তোমার মল্লযুদ্ধ হবে। বন্ধুগণ আমার, উভয় পক্ষের দুই পাশের বীর উপস্থিত হয়েছেন ময়দানে। চতুর্দিকেই ঘোষণা দেওয়া হয়েছে, বাদশার বীর জুনায়েদের সঙ্গে একজন কুস্তি করবে এবং সে ব্যক্তি জয়ী হয়ে যাবে, জয়ী হয়ে যাবে। এই ওয়াদা, এই প্রমিস সে করেছে বাদশার সঙ্গে। মানুষ ভিড় করেছে, এসেছে যে কে সেই ব্যক্তি আমরা দেখতে চাই। দুদিক থেকে দুজন যখন ময়দানে নেমেছে, মানুষ হাউতাশ করতেছে, হায় হায় করতেছে, হায় রে, এই হালকা পাতলা লোকটা কেমনে ওই জুনায়েদের সঙ্গে টিকবে, এত বিশাল বড় দেহের অধিকারী, এইটা কি কোনোদিন সম্ভব? সবাই হা করতেছে, সবাই টেনশন করতেছে। দুইজন যখন কাছাকাছি হয়ে গেছে, ওই হালকা পাতলা লোকটা ডাক দিয়ে বলছে, ও জুনায়েদ, কিছুক্ষণ পরে তোমার সঙ্গে আমার মল্লযুদ্ধ হবে। জুনায়েদ, তার আগে আমি তোমার সঙ্গে অল্প কিছু কথা আমি বলতে চাই। জুনায়েদ বললেন, ঠিক আছে, তুমি বলো। কয়, তুমি মাথাটা নিচু করো, তোমার কানের কাছে মুখ লাগাইয়া বলতে চাই, যখন জুনায়েদ মাথা নিচু করেছেন, কানের কাছে মুখ লাগিয়ে বলছে, ও জুনায়েদ, তুমি কি আমার চিনো? জুনায়েদ বলে, না চিনি না, চিনি না। কে আপনি, কে আপনি? উনি বললেন, আমি অন্য কেউ না, আমি হলাম আওলাদ রাসূল। আমি আওলাদ রাসূল, আপনি কেন এখানে মল্লযুদ্ধে এসেছেন? উনি বললেন, ও জুনায়েদ, একটু চিন্তা করে দেখো, আওলাদ রসুলের জন্য যাকাতের মাল খাওয়া হারাম, সাদকার মাল খাওয়া হারাম। আওলাদ রসুলের জন্য আওলাদ রসুলের জন্য মান্নতের মাল খাওয়া হারাম। এই জন্যে আমি এবং আমার পরিবার সাত দিন পর্যন্ত কোনো কিছু খাই না, কোনো কিছু খাই না, আমরা কোনো কিছু খাই না। ও জুনায়েদ, যদি একটু তুমি আজকের যুদ্ধে তুমি একটু পরাজয় বরণ করো জুনায়েদ, ওই বাদশার দেওয়া পুরস্কারটুকু বিক্রি করলে আওলাদ রসুলের জীবনটা রক্ষা পেয়ে যাবে, আওলাদ রসুলের জীবন রক্ষা পাবে। তুমি একটু যুদ্ধে হেরে যাও। জুনায়েদ ঠায় দাঁড়িয়ে ময়দানের মধ্যে চিন্তা করতেছে, হায় রে, একদিকে আমার রসুলের আওলাদ ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কেমনে কেমনে পারি আমি রসুলের আওলাদের বুকের উপরে চেপে বসতে, আর অন্যদিকে আমার সম্মান, আমি সম্মান নিব না আওলাদ রসুলের, আওলাদ রসুলকে আমি হারিয়ে দিব, কোনটা করব? এই টেনশনে পড়ে হঠাৎ করে ওনার মাথার মধ্যে একটা বুদ্ধি এসে, আমি জুনায়েদ বহুবার বহু মল্লযুদ্ধে আমি জয়ী হয়েছি, জীবনের সম্মান পুরস্কারের আমার জীবনে কোনো অভাব নাই। আজকের যদি আওলাদ রসুলকে আমি জেতাই দেই, কিয়ামতের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীর সামনে দাঁড়িয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আওলাদের জীবন রক্ষা করতে যাইয়া আমি জুনায়েদ আমার সমস্ত সম্মান, আমার সমস্ত ইজ্জত আমি ভুলুণ্ঠিত করেছি। আমার দৃঢ় বিশ্বাস রহমতের নবী আমার ফেলে জান্নাতে যাইতে পারবে না। এই আশায় আমি উনি চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করলেন, উনি ইশারা করলেন, ঠিক আছে ধাক্কা দেন। বুকের মধ্যে একটা ধাক্কা দিয়ে দিলেন, সাথে সাথে জুনায়েদ জমিনের উপর পড়ে গেলেন। লোকগুলো হায় হায় করে উঠল, হায় রে, এত বড় বীর জোয়ান সামান্য একটা হালকা পাতলা মানুষের ধাক্কায় জমিনে পড়ে গেলেন, এটা কেমনে সম্ভব, কিভাবে হলো? দ্বিতীয়বার দেখা যাক কি হয়। দ্বিতীয়বার আবার ধাক্কা দিলেন, পড়ে গেল। তৃতীয়বার ধাক্কা দিলেন, পড়ে গেল। লোকগুলো তাদের হাতে রাখা আপনার পাথর, ইট পাথর যা কিছু ছিল, স্যান্ডেল যা কিছু ছিল, জুনায়েদের দিকে ফিকে ফিকে মারতে লাগলো। আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কানতে কানতে রাজ দরবারে আর না যেয়ে বাড়ির দিকে রওনা করেছে। স্ত্রী ডাক দিয়ে বলছে, জুনাইদ, তুমি এত বড় একজন কুস্তিবীর, কিসের ব্যাপার, কিসের দুঃখে তুমি কাঁদতেছ জুনাইদ? জুনাইদ ডাক দিয়ে বলে, স্ত্রী, রসুলের আওলাদ আমার সঙ্গে মল্লযুদ্ধ করতে এসেছে, ওই স্ত্রী নেই কেমনে পারি আমি ধাক্কা দিয়ে তার বুকের উপরে বসতে, আমি পারি নাই, পারি নাই। ওই স্ত্রী নেই, আমি ওই আওলাদকে জিতাই দিতে যাইয়া মানুষের কাছে আজ বড় হেনস্থা হয়ে গেছি। স্ত্রী মাথার উপর হাত রেখে বলছে, ও আমার প্রাণের স্বামী জুনাইদ, চিন্তা করো না, চিন্তা করো না, তুমি রসুলের আওলাদকে সহযোগিতা করেছো, আমার বিশ্বাস রহমতের নবী খবর রাখে, রহমতের নবী তোমাকে ঠকতে দিবে না, তোমার ইজ্জত রহমতের নবী বজায় করে দেবে। বলল আল্লাহু আকবার। বন্ধুরা আমার, যখন স্ত্রী সান্ত্বনা দিয়েছে, জুনায়েদ শান্ত হয়ে আস্তে আস্তে করে ঘুমিয়ে পড়েছে কাঁদতে কাঁদতে। ওই সময় ঘুম আসতে না আসতে আমার নূরের নবীর সঙ্গে জিয়ারত হয়ে যায়। রহমতের নবী ডাক দিয়ে বলে, ও জুনায়েদ, তুমি যে আমার আওলাদের জীবন রক্ষা করতে যাইয়া তুমি যে মানুষের স্যান্ডেল পিঠা খেয়েছো, তুমি পাথর নিক্ষেপ করা হজম করেছো, তুমি ডিল নিক্ষেপ করা হজম করেছো, ও জুনায়েদ, আমি রহমতের নবী বেখবর না, বেখবর না, আমি রহমতের নবী মদিনা শরীফ থেকে সব দেখে ফেলেছি, আমি সব কিছু দেখেছি। ও জুনায়েদ, তুমি টেনশন করো না, আমি রহমতের নবী তোমাকে ওয়াদা দিয়ে গেলাম, এমন কোন পীরের সাজরা থাকবে না জুনায়েদ, তোমার নাম সেই সাজরার মধ্যে থাকবে না।
Z N S Nalta.